আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আস-সাফ আয়াত এক। আসমানে যা কিছু আছে আর জমিনে যা কিছু আছে সবই আল্লাহর প্রশংসা ও মহিমা ঘোষণা করে। তিনি মহাক্লান্ত ও মহাবিজ্ঞানী। হে মুমিনগণ, তোমরা এমন কথা তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না? আল্লাহর দৃষ্টিতে এটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার যে তোমরা বলবে এমন কথা যা তোমরা করো না। আল্লাহ আল্লাহ তাদেরকে ভালোবাসেন, তারা তার পথে সারিবদ্ধ হয়ে যুদ্ধ করে, যেন তারা সীসা গলানো প্রাচীর। স্মরণ করো, যখন মুসা তার সম্প্রদায়কে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আমাকে কেন কষ্ট দিচ্ছ? তোমরা তো জানোই যে আমি তোমাদের নিকট আল্লাহর রসুল। অতঃপর তারা যখন বাঁকা পথ ধরল, আল্লাহ তাদের হৃদয়কে বাঁকা করে দিলেন। আল্লাহ পাপাচারীকে সঠিক পথে পরিচালিত করবেন না। স্মরণ করো, যখন মারিয়ামের পুত্র ঈসা বলেছিলেন, হে বনি ইসরাঈল, আমি তোমাদের প্রতি আল্লাহর রসুল, আমার পূর্ববর্তী তাওরাতের আমি সত্য সত্যায়নকারী এবং আমি একজন রসুলের সুসংবাদদাতা, যিনি আমার পরে আসমান, যার নাম আহা আহমাদ। অতঃপর সে অর্থাৎ ঈসা রাদিয়াল্লাহু তাআলা আর সম্পর্কে সুসংবাদ দিয়েছিলেন। সেই নবী যখন তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে আসলো, তখন তারা বলল, এটা তো স্পষ্ট জাদু। তার চেয়ে অধিক জালিম আর কে আছে আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে, অথচ তাকে ইসলামের পথ অবলম্বন করার জন্য আহ্বান জানানো হয়। এরকম জালিম সম্প্রদায়কে আল্লাহ সঠিক পথে চালিত করেন না। তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেনই, যদিও কাফেরেরা অপছন্দ করে। তিনিই তার তিনি তার রসুলকে হেদায়েত ও সত্য দ্বীন সহ পাঠিয়েছেন, তাকে সরল দ্বীনের উপর বিজয়ী করার জন্য, যদিও মুশরিকরা অপছন্দ করে। হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসায়ের সন্ধান দিব যা তোমাদের মর্মান্তিক আযাব থেকে রক্ষা করবে? তাই যে তোমরা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনো আর তোমরা তোমাদের মাল ও জান দিয়ে আল্লাহর পথে জিহাদ করো। এটাই তোমাদের জন্য অতি উত্তম, যদি তোমরা জানতে। তোমরা যদি আল্লাহর সন্ধান দেওয়া ব্যবসা করো ব্যবস্থা করো, তাহলে তিনি তোমাদের পাপ ক্ষমা করে দিবেন আর তোমাদেরকে দাখিল করবেন জান্নাতে, যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহিত। আর চিরস্থায়ী আবাসস্থল জান্নাতে অতি উত্তম ঘর তোমাদেরকে দান করবেন। এটাই বিরাট সাফল্য। আর আর অন্য আরেকটিও।
অন্য আরেকটিও তিনি তোমাদেরকে দিবেন যা তোমরা পছন্দ করো, আর তা হলো আল্লাহর সাহায্য ও আসন্ন বিজয়। হে নবী, ইমানদার লোকদেরকে তুমি সুসংবাদ দাও, ইমানদার লোকদেরকে তুমি সুসংবাদ দাও, হে মুমিনগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হও। যেমন মারিয়ামের পুত্র ঈসা হাওয়ারিদের বলেছিল, আল্লাহর পথে আল্লাহর পথকে আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে? হাওয়ারিরা উত্তরে বলেছিল, আমরাই আল্লাহর সাহায্যকারী হব। অতঃপর বনি ইসরাইল একদল ঈমান আনলো, আরেক দল প্রত্যাখ্যান করল। তখন যারা ঈমান আনলো তাদেরকে আমি তাদের শত্রুদের উপর শক্তিশালী করলাম, ফলে তারা বিজয়ী হলো। আসসালামু আলাইকুম। ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিও দেখছে তাদের পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। পরের ভিডিওতে সবাইকে আমন্ত্রিত রইল। শুভ সকাল, আসসালামু আলাইকুম। আর একটি কথা বলে বিদায় নিচ্ছি। সবাই না পারলেও সকাল এবং সন্ধ্যা দশ মিনিট পনেরো মিনিট কোরআন কোরআন শরীফ পাঠ করার অভ্যাস গড়ে তুলুন ইনশাল্লাহ। আল্লাহু আকবার।